আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের এমন এমন একটি আমল শিখিয়ে দিব। আজকে এমন একটি আমলের কথা আপনাদেরকে বলবো যে আমলটা মিজানের পাল্লায় অনেক ভারী হয়ে যাবে, কিন্তু উচ্চারণে অনেক হালকা, অনেক ছোট দুইটি কালেমা, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহুল বুখারীর মধ্যে সর্বশেষ হাদিস সাত হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদেরকে আমি দুইটি কালেমা শিক্ষা দিব না, যে দুইটি কালেমা মিজানের পাল্লায় অনেক ভারী হবে অথচ উচ্চারণে অনেক হালকা। কালেমা দুইটা হলো সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম। আমি আবারও বলছি প্রিয় দিনী ভাই ও বোনেরা, সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহি আজিম, সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম। এই দুইটা কালেমা কিয়ামতের ময়দানে আপনার জন্য অনেক অনেক নেকির কারণ হবে। কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় অনেক ভারী হয়ে যাবে। সুতরাং এই আমলটা আমরা বেশি বেশি করব ইনশাআল্লাহ।